শিরক থেকে বাঁচা, তাওহীদের আলোয় বাঁচার অঙ্গীকার। শিরক এক অন্ধকার, গভীর তমসা, যেমন বিষ মিশে গেলে নিভে যায় আশা। হৃদয়ে তাওহীদের আলো জ্বললেও শিরকের ছায়া এলে বিশ্বাস হয় ঢলবে। শিরক হল সবচেয়ে বড় জুলুম, রবের হক কাড়ার মতো ভয়ঙ্কর ঘূর্ণ। যে সৃষ্টিকে মানে স্রষ্টার সমান, সে হারায় নূর, হারায় জান্নাতের মান। তাওহীদ হল সত্যের নির্মল পথ, এ পথ ধরে চলে নবীদের রথ। একাশ্বরবাদ মুমিনের প্রাণ, যেখানে নেই কারো দোহাই, নেই বিভ্রান্তির মান। শিরক থেকে বাঁচা মানে নিজেকে জানা, কারো শক্তি নেই রব ছাড়া দুনিয়ায় মানা। না পীর, না অলি, না ভাগ্য লেখার রূপ, সব ক্ষমতা কেবল আল্লাহর, তিনি মহারূপ। যে শিরকের ভয় রাখে হৃদয়ে, রব তাকে রক্ষা করেন বিপদের ছায়া মায়ায়। যে তাওহীদ ধরে রাখে শক্ত হাতে, তার জন্য জান্নাত হাসে আলোর রাতে। চলো আমরা বলি, লা ইলাহা ইল্লাল্লাহু, এই এক সত্য, এই কালেমাতেই বেঁচে থাকুক জীবন মৃত্যু।